আপনি কি প্রেগনেন্সি ফাটা দাগ নিয়ে চিন্তিত? তাহলে এটি হবে আপনার জন্য সবথেকে বেস্ট একটি প্রোডাক্ট। আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ক্রিমটি সম্পর্কে রিভিউ দিব এটির নাম হচ্ছে অ্যান্টি স্ট্রেচ মার্ক একটি ক্রিম। এটির কাজ কি, এটির প্রাইস কত, এটি কোন দেশের প্রোডাক্ট সম্পূর্ণ থাকতেছে আজকের এই ভিডিওতে। চলেন শুরু করা যাক আজকের এই ভিডিও। এই ক্রিমটি হলো তলপেটের ফাটা দাগ বা প্রেগনেন্সির জন্য এটি কাজ করবে। দেখেন এখানে প্রথমে একটা লোগোটা কেমন ছিল আর পরের লোগোটা কেমন আছে। এটি হচ্ছে চাইনিজ একটি প্রোডাক্ট। এটির দাম যদি আমি বলি তাহলে এটা আসবে 400 থেকে 500 টাকার মধ্যে, যে যার মতো করে সেলস করে। এখানে নির্দিষ্ট করে কোনো মূল্য দেয় নাই, এই কারণে যে যার মতো করে সেলস করতেছে। তো এটি আজকে ব্যবহার করলে কালকে যে রেজাল্ট পাবেন এমনটি নয়, এটি আপনার লং টাইম পর্যন্ত ইউজ করা লাগে। লং টাইম বলতে গেলে আনুমানিক 2 থেকে 3 মাস লাগবে। এর মধ্যে ইনশাল্লাহ একটা ভালো বেনিফিট দিবে। আপনারা চাইলে এই ক্রিমটি ইউজ করে আপনার ফলাফল নিতে পারেন। আপনি যখন আপনার ওই ক্ষত স্থানটাকে একদম ক্লিন করে নেবেন, ক্লিন করার পর আপনি একটু শুকান কাপড় দিয়ে ওইটা পরিষ্কার করে নেবেন, যদি কোনো কিছু না থাকে, মানে পানি না থাকে, তাহলে হবে কি আপনি এই ক্রিমটা ওইখানে লাগাই দিয়ে রাখতে পারেন। এটি রাতের বেলা ব্যবহার করলে আমার জানা মতো এটি ভালো কাজ করবে, কারণ ওই সময় থেকে লং টাইম ওই ক্রিমটা ওইখানে স্থায়ীভাবে থাকবে, তখন একটা বেটার রেজাল্ট দিবে। আর এটার জন্য কোনো কিছু আর বাড়তি কিছু ইউজ করতে হবে না। যদি আমার এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হন, ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।